আসসালামু আলাইকুম, welcome back. চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। যে কোনো স্ন্যাক্স আইটেমের টেস্ট বাড়াতে কিংবা নুডলস কিংবা পাস্তার সাথে এই টমেটো সসের কিন্তু জুড়ি নেই। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে টমেটো সস বানিয়েছি বাসায় এবং এগুলো সংরক্ষণের জন্য সারা বছর রেখে দিব, সব কিছুই শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সস বানানোর জন্য আমি প্রথমেই আড়াই কেজির মতো টমেটো নিয়েছি। যেহেতু এটা টমেটোর সিজন, টমেটোর দাম অনেকটাই কম, তাই এটাই কিন্তু টমেটোর সস বানানোর পারফেক্ট সময়। তো আমি এখানে টমেটোগুলো ভালো করে ধুয়ে চার টুকরো করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুনের কোয়া এবং আমার কাছে আদার টুকরা ছিল না, সবগুলো ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে দুইটা আদার হচ্ছে ফ্রিজ থেকে দুইটা টুকরা নিয়ে দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি শুকনো মরিচ এবং কাঁচা মরিচ দুইটাই। এই যে দেখতে পাচ্ছেন আমি হালকা পানি দিয়ে প্যানে বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে। তো সিদ্ধ হতে হতে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে। তো এই পানিটা মোটামুটি যখন শুকিয়ে যাবে সেই পর্যন্ত আমি নেড়ে চেড়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। চাইলেই আমরা বাজার থেকে টমেটো সস কিনে খেতে পারি, কিন্তু একটা টমেটোর সস কিনলে সেটা কয়দিনই বা যায় বলেন, আসলে তৃপ্তি সহকারে খাওয়া যায় না। তো আমি প্রথম দিন যে টমেটোগুলো সিদ্ধ করেছি একটু আগে দেখতে পেলেন, তারপর আবার ভাবলাম যে আরও কিছু টমেটো সেদ্ধ করে নেই, একসাথে যেহেতু সস বানাবোই তো একসাথে বেশি করে নিয়ে নেই। তারপর আমি আরও এক কেজি টমেটো সাথে সিদ্ধ করে অ্যাড করে দিয়েছি। তারপর সবগুলো ঠান্ডা করে যে আমার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একদম স্মুথ করে অনেকক্ষণ সময় নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ওই যে যা বলছিলাম, আসলে কিনে টমেটো সস খাওয়ার মধ্যে না আসলে আয় পাওয়া যায় না। এই যে বানিয়ে নিচ্ছি, সারা বছর ধরে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিব, যখন যা দিয়ে খেতে ইচ্ছে করবে মন মতো খাবো, ভালো করে তৃপ্তি সহকারে খাবো। আর কেনাটা হয় কি দুই তিনবার হয়তো একটু তৃপ্তি সহকারে খেতে গেলে শেষ হয়ে যায়, মানে কয়েকবারই খাওয়া যায়। আর বেশি করে বানিয়ে নিলে টমেটোর এই সিজনে কিন্তু সারা বছর মন ভরে খাওয়া যায়, মানে একটু বেশি বেশি করেই খাওয়া যায়। টমেটো সসটা আসলে এরকম যে কোনো স্ন্যাক্সের সাথে একটু বেশি বেশি নিয়ে খেলে ভালো লাগে। একদম সম্পূর্ণ ভালো করে মিহি করে ব্লেন্ড করার পর আমি কিন্তু ছাঁকনি দিয়ে সম্পূর্ণটা চেলে নিয়েছি, কারণ আমি যে শুকনো মরিচ দিয়েছি এবং টমেটোর যে বিচিটা থাকে ওইটা কিন্তু ব্লেন্ড হতে চায় না। তারপর ব্লেন্ড করে ছেঁকে নেওয়ার পরে আমি কিছুটা ভিনেগার নিয়ে সেটাতে কর্নফ্লাওয়ার মিক্স করে সসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটা জাল করব যতক্ষণ না আমার একটা নির্দিষ্ট কনসিস্টেন্সি পর্যন্ত আসে। তো আমি দিয়ে দিচ্ছি চিনি, যখন কিছুটা জাল হয়ে এসেছে আমি চিনি দিয়ে দিচ্ছি।
চিনি দেওয়ার পরে আবার আরও যা নাড়তে নাড়তে জাল করে নিব। এটা কিন্তু সারাক্ষণ নাড়তে হবে, তা না হলে পাতিলের তলায় লেগে যাবে। যতক্ষণ জাল করব এভাবে নাড়তে হবে, নাড়তে নাড়তে আস্তে আস্তে যখন ঘন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া এবং জিরা গুঁড়া। অনেকেই হয়তো যখন সিদ্ধ করে টমেটোটা তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেয়, আর আমি হচ্ছে গোটা গরম মশলাটা দেইনি, কারণ যেহেতু আমার কাছে গরম মশলা গুঁড়া ছিল তাই আমি শেষ মুহূর্তে গরম মশলা আর জিরা গুঁড়াটা দিয়ে নিয়েছি। এই তো দেখেন লাস্টে আমার টমেটো সস কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেকগুলো সস কিন্তু হয়েছে। এই যে একটা বাটি ভর্তি একটা সসের যেই আমরা কিনতে পাওয়া যায় ওই সসের বোতলগুলো, ওগুলো একটা ভর্তি, এবং একটা এই যে ট্যাংয়ের ইয়া ছিল, এটা ট্যাংয়ের খালি বোতল, এটা কিন্তু একদম ভর্তি। কালারটা কেমন হয়েছে, সসটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারাও ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটি, আশা করি ভালো লাগবে।